বুঝতে হবে। শহীদ জিয়ার আদর্শ বুকে লালন করে আমরা রাজনীতি করি, ধানের শীষের পক্ষে কাজ করি। শহীদ জিয়ার পক্ষে আমরা ধানের শীষকে জিতিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে যাব। আমরা এমন কোনো কাজের সাথে সম্পৃক্ত যাতে না হই এবং এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের ওয়াদাবদ্ধ হতে হবে যেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কোন নেতাকর্মীর কারণে আমাদের ধানের শীষের ভোট যেন একটা যাতে না কমে। আর আমি আমরা বলতে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে আমাদের বিএনপির বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে গুটি কয়েক, যাদের কোনো জনপ্রিয়তা নাই, সেসব দল কিন্তু আপনার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আসলে ওই যে বলে না, আপনার মায়ের চেয়ে মাসির দরদ বেশি আছে এদের, আর আমরা বাংলাদেশকে ভালোবাসি। নেতা কর্মী বাংলাদেশে আমরা এক মহল্লার যত নেতা কর্মী আছে তাদের পুরো বাংলাদেশে এত নেতা কর্মী নেই। আমরা এটার নাম চিলড্রেন পার্টি। তো সর্বোপরি আমরা আমরা চাই ঐক্যতার ভিত্তিতে বাংলাদেশ বাংলাদেশকে বিনির্মাণে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আমরা কাজ করে যাব। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার মতো ক্ষমতা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আছে। দিনে রাজপথে দেখিয়েছি স্বৈরাচারী হাসিনা আমলের আমরা প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা গুরুদাসপুর থেকে গেছেন, আমাদের গেছি, আপনারা অসংখ্য নেতাকর্মী আমরা একসাথে নাটোরের রাজপথে গেছি। আমাদের স্বেচ্ছাসেবক দল আজকে বিগত দিনে আপনাদের কারণে নাটোর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত ছিল। আজকে তারেক রহমান সাহেব স্বেচ্ছাসেবক দলকে কোনো জায়গায় অবমূল্যায়ন করেনি। তার উদাহরণ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নাটোর জেলা শাখার সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ সাহেব। আসাদুজ্জামান আসাদ সাহেব তিলে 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 গড়ে ওঠা, রাজপথ থেকে গড়ে উঠেছে। সে তিনি আজকে পুরস্কার স্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাটোর জেলা শাখার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। যা আমাদের আমাদের অজ্ঞতা বা আমাদের সক্ষমতা সবকিছু প্রমাণ হয়েছে রাজপথে। আজকে যারা আমার যে স্টেজে বা সামনে উপবিষ্ট যারা রয়েছেন তারা সবাই কিন্তু তাদের সাথে পরিচয় আমাদের রাজপথে। অফিসের কোন অফিসের এসি রুমের মধ্যে আমাদের পরিচয় না, আমরা সবাই রাজপথ থেকে তিলে তিলে গড়ে ওঠা এই গুরুদাসপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। গুরুদাসপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে এবং পৌর পৌর শাখার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র আসে, আমরা নাটোর জেলা স্বেচ্ছাসেবক দল কোনো কোনো কিছুতে ছাড় দিয়ে কথা বলবো না। সর্বোপরি সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নাটোর জেলা শাখা, গুরুদাসপুর উপজেলা ও পৌর শাখাকে আমি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং সামনে তারেক রহমান সাহেবের একত্রিশ দফা জনগণের মাঝে গিয়ে আমাদের বাস্তবায়ন করার লক্ষ্যে এবং স্বেচ্ছাসেবক দলকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য, সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য গুরুদাসপুর উপজেলা শাখা ও নাটোর জেলা শাখা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং ঐক্যতার ভিত্তিতে কাজ করবে।
আপনারা বিচার করেন ভাইয়ের।
এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য শেষ করছি এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ভাই ভয় নাই, তুষার ভাই ভয় নাই, জহির ভাই ভয় নাই, শামীম ভাই ভয় নাই, রাঙ্গা ভাই ভয় নাই।
সর্বোপরি আমাদের বাংলাদেশের প্রতীক আছে, জনগণের প্রতীক আছে, খালেদা জিয়ার প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে, আসাদ সাহেবের প্রতীক আছে, স্বেচ্ছাসেবক দলের প্রতীক আছে। কোন সে প্রতীক? আর একটু জোরে, আমার তোমার মা মাটির সবার সবার স্বেচ্ছাসেবকের যুব দলের ছাত্র দলের শামীম ভাইয়ের রাঙ্গার সেলিম ভাইয়ের কাফি ভাইয়ের। সবাইকে ধন্যবাদ।
এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের গুরুদাসপুর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ শামীম আহমেদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাইরা, আজকের এই অনুষ্ঠানকে গুরুদাসপুর উপজেলা থেকে যে সকল নেতা কর্মীরা এসেছে এবং
নাটোর জেলার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ভাই এবং তার সহপাঠীদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং আজকে স্বেচ্ছাসেবক দল ভাই, আমরা বিগত দিনেও একসাথে প্রোগ্রাম মিছিল মিটিং করেছি, কিন্তু আজকে কোনো এক অদৃশ্যর কারণে পৌর আলাদাভাবে দ্বিখণ্ডিত হয়ে আমাদেরকে ছেড়ে আলাদাভাবে প্রোগ্রাম করেছে। এই বিষয়টা আপনারা দেখবেন। এবং আমি আমার স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং আপনাদের জন্য একটি তাবারক আয়োজন করা হয়েছে। আপনারা সবাই যেখান থেকে মিছিল স্টার্ট করেছি আপনারা সবাই সেইখানে যাবেন, তাবারক নিয়ে তারপরে বাসায় যাবেন।
শামীম আমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমাদের সঙ্গে নাটোর থেকে আগত হয়েছে ইনাম।